ডারপা ক্যাপটিভ, এটা যুদ্ধক্ষেত্রের জন্য বানানো এক অদ্ভুত যান। সহজভাবে বললে এটা হলো ভাসতে পারা এক বিশাল ট্যাঙ্কার, যা সমুদ্রে চলতে পারে, আবার যখন দরকার তখন মাটিতে উঠে আসতে পারে। যুদ্ধের সময় সৈন্য বা অস্ত্র পাঠানোর জন্য অনেক সময় জাহাজকে তীরে থামতে হয়, কিন্তু যদি সৈকতে কাদা থাকে বা সেখানে কোনো পোর্ট না থাকে তাহলে জাহাজ থেকে সরাসরি কিছু নামানো সম্ভব হয় না। সেখানেই এই যুদ্ধযান সোজা পানি থেকে মাটিতে উঠে আসে। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো শত্রুদের বোকা বানানোর ক্ষমতা। এটা দেখে মনে হবে যেন কোনো সাধারণ কিছু, কিন্তু আসলে এটা ট্যাঙ্ক, অস্ত্র বা শত শত সৈন্য ভিতরে নিয়ে চলতে পারে। শত্রুরা ভাবতেই পারবে না কখন সৈকতে একদল সৈন্য চলে আসলো। ভাবুন তো, যদি বাংলাদেশের সেনাবাহিনীর কাছে এটা থাকতো তাহলে নৌবাহিনী ও সেনাবাহিনী একসাথে কাজ করে মুহূর্তের মধ্যে কোনো উপকূলীয় এলাকায় রেস্কিউ মিশন চালাতে পারত। নেভি এলসিএসি, এটা আসলে একটা ভাসমান যুদ্ধযান যা বিশাল বেলুন দিয়ে বানানো। সহজভাবে বললে এটা হলো একটা বিশাল হেভারক্রাফট যা সৈন্য, ট্যাঙ্ক এবং অস্ত্র বহন করতে পারে এবং পানির উপর ভাসতে ভাসতে শত্রু এলাকায় ঢুকে পড়তে পারে। এটার নিচে বিশাল এয়ার কুশন বা বাতাস ভর্তি বেলুন আছে, যা এটাকে পানির উপরে ভাসিয়ে রাখে। বেলুন দিয়ে বানানো হলেও এটা একেবারে ৭৫ টন ওজন নিতে পারে, মানে এটা কয়েকটা ট্যাঙ্ক বা কয়েক শত সৈন্য একসাথে নিয়ে চলতে পারে। মজার ব্যাপার হলো এটা ৭৪ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এটা শুধু সমুদ্রে চলে না, এটা মাটিতে বা বালিতেও চলতে পারে। তাই বড় বড় দেশের নৌবাহিনী, বিশেষ করে আমেরিকা, জাপান এবং ইউরোপীয় নৌবাহিনী একে প্রচুর ব্যবহার করে। ম্যালয় অ্যারোনটিক্স, এটা হলো স্বপ্নের মতো একটা ড্রোন। এটা শুধু উড়তেই পারে না, বরং সেনাবাহিনীর জন্য জীবন বাঁচানোর পরিবহন, যা পৃথিবীতে যে কোনো জায়গায় অবতরণ ও উড়তে পারে। এমনকি ঝড়ের মধ্যেও এটা কাজ করতে পারে। এটার মূল কাজ হলো যুদ্ধে ব্যবহৃত মালপত্র, অস্ত্র বা আহত সৈন্যদের নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নেওয়া। এটি প্রায় ২০০ কেজি পর্যন্ত মালামাল নিয়ে উড়তে পারে। এটা ৮০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। আহত কোনো সৈন্যকে নিয়ে এটা মুহূর্তের মধ্যে সেখান থেকে চলে আসতে পারে। এই ড্রোন বিশ্বের সবচেয়ে বড় বড় শক্তিশালী দেশগুলো ব্যবহার করে থাকে। বাংলাদেশের কাছে এমন একটা ড্রোন থাকলে যুদ্ধক্ষেত্রে সৈন্যরা আরও কয়েক ধাপ এগিয়ে যেত।
লেগোনেক্স, এটা আসলে যুদ্ধের স্মার্ট ব্রেন। এই সিস্টেম এমনভাবে ডিজাইন করা যে এআই, ড্রোন, ট্যাঙ্ক আর সৈন্যরা একসাথে কাজ করতে পারে। এটার মজার ব্যাপার হলো এআই নিজের মতো করে শত্রুর অবস্থান ট্র্যাক করতে পারে, ড্রোনগুলো নিজেরাই শত্রু খুঁজে বের করে, আর দরকার হলে সরাসরি হামলা চালাতে পারে। শুধু ড্রোন না, এর মধ্যে এমন ট্যাঙ্ক থাকে যা মানুষ ছাড়াই শত্রু এলাকায় ঢুকে যুদ্ধ করতে পারে। আরেকটা দারুণ ব্যাপার হলো ড্রোনগুলো উড়তে থাকে আর সৈন্যদের সমস্ত ইনফরমেশন দিতে থাকে। এটা এমনভাবে কাজ করে যেন দেখে মনে হবে ড্রোনগুলো সৈন্যদের পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। মুভেবল ব্রিজ, এটা আসলে যুদ্ধক্ষেত্রের ম্যাজিক ব্রিজ। যুদ্ধক্ষেত্রের সামনে নদী চলে আসলে সেখানে এই গাড়ি এসে এক পলকে ব্রিজ বসিয়ে দিতে পারে। এই গাড়ি সাধারণত ট্যাঙ্কের মতো দেখতে, কিন্তু এর কামানের জায়গায় থাকে একটা বিশাল ভাঁজ করা ব্রিজ। যুদ্ধের সময় যদি কোনো নদী বা গভীর গর্তের সামনে সৈন্যরা আটকে যায়, তাহলে এই যানটা এসে মাত্র কয়েক মিনিটেই 60 ফুট লম্বা ব্রিজ বানিয়ে ফেলে। এর উপর দিয়ে ট্যাঙ্ক, সাঁজোয়া যান বা সৈন্যরা অনায়াসে ওপারে চলে যেতে পারে। এটা 40 টনের বেশি ওজন সহ্য করতে পারে, ফলে একসাথে দুইটা ট্যাঙ্কও অনায়াসে পার হতে পারে। আমেরিকার কাছে এসব গাড়ি থাকার কারণেই তাদের সাথে কোনো দেশ যুদ্ধ করতে চায় না। এলবিট সিস্টেমস ব্রিজ, এটা হলো একটা পোর্টেবল ব্রিজ। যখন কোনো নদী বা গর্তের সামনে সৈন্যরা আটকে যায়, তখন মুহূর্তের মধ্যে এটাকে একসাথে জুড়ে ব্রিজ বানানো যায়। এটাকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া খুবই সহজ, আর মাত্র দুইজন সৈনিক মিলে এই ব্রিজটাকে বানিয়ে ফেলতে পারে। এটা দেখতে নড়বড়ে হলেও এটা একসাথে 1.5 টন ওজন পর্যন্ত নিতে পারে, মানে এর উপর দিয়ে একসাথে 15 জন সৈনিক যেতে পারে। এর এক একটা পার্ট 20 ফুট করে, আর এটাতে একসাথে 3 থেকে 4টি পার্ট জোড়ানো যায়। আর তাই যুদ্ধক্ষেত্রের সামনে ছোটখাটো কোনো লেক বা নদী পড়লে এই ব্রিজ দিয়ে খুব সহজেই পার হওয়া যায়। কালিনিন K7, এটা এমন একটা বিমান যেটা দেখে মনে হবে যেন কোনো উড়ন্ত বাংলো। 1930-এর দশকে সোভিয়েত ইউনিয়ন এই দৈত্যাকার বিমানটিকে তৈরি করেছিল, যা একসঙ্গে যাত্রীবাহী প্লেন, বোম্বার এবং ট্যাঙ্ক এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যেতে পারত। এই প্লেনটা এত বড় ছিল যে এর পাখা ছিল 53 মিটার, যা একটা ছোট ফুটবল মাঠের সমান। প্লেনটায় 7টা ইঞ্জিন ছিল, 3টে সামনে, 4টা পিছনে। আর পুরো প্লেনের ডিজাইন দেখে মনে হতো এটা একটা বিশাল উড়ন্ত রিসোর্ট। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এতে ট্যাঙ্কের কামানের মতো বন্দুক ছিল, কিন্তু সমস্যা ছিল এর অস্বাভাবিক নকশা, যার কারণে এটি 1933 সালে এক পরীক্ষার সময় বিধ্বস্ত হয়। এরপর এই দানবীয় প্লেনটি আর কখনো সামরিক বাহিনীতে যুক্ত হয়নি।
M81, এটা হলো একটা রোবোটিক কুকুর। বিশ্বের অন্যান্য দেশ আরও অনেক রোবোটিক কুকুর বানালেও এটার মতো একটা বানাতে পারেনি। এর প্রধান কারণ হলো এটা তার পিঠের উপরে একটা অস্ত্র বহন করতে পারে। শুধু অস্ত্র নিয়েই ঘুরে বেড়ায় না, শত্রু শনাক্ত করে তাকে আক্রমণ করতে পারে। তার থেকে মজার ব্যাপার হলো এটা মাটি, কাদা, পাহাড় যে কোনো জায়গায় চলাচলের জন্য তৈরি করা হয়েছে। এতে এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। শত্রু কোথা থেকে আসছে, তাদের অবস্থান সবকিছুই শনাক্ত করতে পারে। ভবিষ্যতের যুদ্ধগুলোতে মানুষের পাশাপাশি এই ধরনের কুকুরও যুদ্ধ করবে।